জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় চলা স*ন্ত্রা*স দ*ম*ন অভিযানে শহীদ হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া গ্রামের সেনা জওয়ান পলাশ ঘোষ। ভারতীয় সেনার এলিট প্যারা স্পেশাল ফোর্সের সদস্য ছিলেন তিনি। সেনা সূত্রে জানা গিয়েছে, 6 ও 7ই অক্টোবর কোকেরাঙ্গের আহলান গাডল এলাকায় জঙ্গি দমনের এক অভিযানে নিখোঁজ হন পলাশ ঘোষ ও ল্যান্স নায়েক সুজয় ঘোষ। বৃহস্পতিবার সুজয় ঘোষের দেহ উদ্ধার হয় আর শুক্রবার উদ্ধার হয় পলাশ ঘোষের নিথর দেহ এবং তার বন্দুক। পরিবার সূত্রে জানা গিয়েছে, পলাশ ঘোষ দীর্ঘদিন ধরেই কাশ্মীরে কর্মরত ছিলেন। 45 দিনের ছুটিতে এসেছিল বাড়িতে। দুর্গাপুজোর পঞ্চমীর দিনে বাড়ি থেকে বেরিয়ে যান কর্মস্থলে। ফুটফুটে দুই কন্যা সন্তান রয়েছে তার। বাড়ি থেকে বলে গিয়েছিল, বিবাহ বার্ষিকীতে এসে আবার ঘুরতে যাব, কিন্তু এভাবে একাই চলে যাবে কে জানত। শুক্রবার তার শহীদ হওয়ার খবর পরিবারের কাছে পৌঁছয়। খবর পেয়ে তার স্ত্রী বুলটি ঘোষ সংজ্ঞাহীন অবস্থায় রয়েছে। মায়ের যেন কান্না থামছে না। বাবা শোকে পাথর হয়ে গিয়েছে। শনিবার সন্ধ্যায় তার মরদেহ নিজ গ্রামে পৌঁছবে বলে জানা গিয়েছে। খবর ছড়াতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজন। শোকের ছায়া নেমে এসেছে গোটা রুকুনপুর বলরামপাড়া গ্রামে।
আমার দুই ছেলে দুই মেয়ে, বাবারে, আমার ছোট ছেলে এইটা।
আমরা আমার ছেলে ছুটিতে এসেছিল 45 দিনের ছুটি কাটানোর ছুটির সময় হয়ে গেছে। আশ্বিনের 10 তারিখ শনিবার রাত্রি 10টা 15-তে, 9টা 15-তে ওকে আমি একটা টোটো বলে টোটো ধরে দিয়েছি, গিয়ে 11টা ট্রেন ধরে দমদম পৌঁছেছে। দমদমে সকাল 6টা 15-তে ওর ফ্লাইট। ওই ফ্লাইটে গিয়ে দিল্লিতে নামে। দিল্লি থেকে ফ্লাইট ধরে 3:30-র সময় জম্মু হেডকোয়ার্টারে উঠার পর তখনই আমাকে ফোন করেছিল, বাবা আমি আমাদের হেডকোয়ার্টারে পৌঁছে গেলি। হেডকোয়ার্টারে পৌঁছে যাওয়া মানে আমাদের তো নিশ্চিন্ত, ওখান তো ডিপার্টমেন্টে পৌঁছে গেছি। এরপরে আমার সঙ্গে আর কোনো কথা হয়নি। এই লোক মুখে শুনছি যে কাশ্মীরে এরকম তুষারপাত হয়েছে, তুষারপাত হয়েছে, প্রচন্ড বৃষ্টি। তারপরে খবরে শুনছি যে দুজন মিসিং হয়ে গেছে, 30 জন অপারেশনে গিয়েছিল, দুজন মিসিং হয়ে গেছে। সে দুজন কেউ তো আমরা বলতে পারছি না কেউ। যে গতকালকে ওদের ডিপার্টমেন্ট থেকে বাবু শেখ বলে একটা ছেলেকে আমার বাড়িতে পাঠায়। তখন বেলা বোধ হয় 1:30 2টো হবে, এই 1:30টায় অনুমানিক। দিয়ে আমার বাড়িতে এসেছিল, আমাকে বললো যে এখানে এই ব্যাপার, পলাশের অবস্থা খুব সিরিয়াস, জম্মুর হেডকোয়ার্টারের হসপিটালে আইসিতে আছে।
তা আমি বললাম তোমার নাম কি বলো? বললাম ওই বাগানের দিকে ডেকে লিখে ডিটেলসটা শুধাইলাম। তখন পর্যন্ত আমাকে কিছু বললো না। তা বললাম যে তাহলে আমি শ্রমিকের ফোন নাম্বারটা আমি আর বের করতে পারছি না।
ওখানে কিভাবে কি শুনলেন, কিভাবে কি করছে
না, ও কিছু বলতে পারে
রাত্রে, কি খবর কি?
যে রাত্রে বলতে গেলে ওই সমিত ঘোষ বলে ওদের সঙ্গে একসঙ্গে চাকরি করতো। বললো আপনি সমিতের সঙ্গে কথা বলুন। যে সমিত সোজাসুজি আমার ও ফোন ধরে দিলে, যে সমিতকে বললাম সমিত কি ব্যাপার গো, তোমাকে কাল থেকে ফোন করছি, তুমি বলছো পলাশ ভালো আছে ভালো আছে। বললো কাকা আমি রাত্রে 11টায় শুনেছি, শুনে আমি ফ্লাইট ধরে চলে এসেছি, 15 মিনিট বাদ দিয়ে আমি হসপিটালে ঢুকে আপনার সঙ্গে কথা বলছি। 15 মিনিট পর ও ওই ফেসবুকে দেখিয়ে দিল, ফেসবুকে যে দেখুন ওকে ভেন্টিলেশনে আছে, আমি এই রাউন্ডে ঘুরছি। দিয়ে আমাকে বললো যে তার খানিক বাদ দিয়ে 7:15-তে বললো অফিসিয়াল থেকে ফোন করে, সে ফোনটা বা আমার ছেলের মোবাইল থেকে ফোন করলো। 7:15-তে বললো পলাশ ঘোষ আর নাই, আপনি ধৈর্য ধরুন, বাবু আপনার বাড়িতে 10টার মধ্যে গিয়ে পৌঁছাবে, যা কিছু জানার বাবুর কাছ থেকে জেনে নেবেন, বাবুকে আমরা ফোন করব, বাবু আপনাকে সবকিছু বলবে। এটুকু আমার সঙ্গে কথা। প্রশান্ত ঘোষ।
বলবেন দেশের
দেশের যে লিগে আমার ছেলে শহীদ হয়েছে, এটা আমার গর্বের বিষয় গো, আমার গর্ব। ওটা নিজের লেগে না, দেশের লেগে। মন মানছে না, দেশের লেগে শহীদ হয়েছে, আমার গর্ব। আমরা আরামে থাকি, এটাই আমার গর্ব। ওইটাই আমার কালকে রাত সকালে সন্ধ্যে ছেলের সঙ্গে আমার সেই ওই দিনে কথা আর হয়।
পৌঁছে গেছিল,
পৌঁছে যাওয়ার পর আমার সঙ্গে ছেলের কোনো কথা হয়। ছেলের সঙ্গে কি কথা বলবো, বৌমারা আছে, ওর বন্ধু বান্ধব আছে, ভাইয়েরা আছে, দাদা আছে, সব বলে।
কত সময়
ও জয়েন করছিল 9 সালের মার্চের 27 তারিখে আগ্রায় গিয়ে জয়েন করেছিল। 27শে মার্চ 9 সালে আগ্রা থেকে জয়েন করেছিল।
আমরা মানে বুধবারের দিন ওখান থেকে ফোন এসেছিল, মানে আমাদের পলাশের দাদার কাছে, মৃগাঙ্ক দা আমাদের মাস্টার মশাই উনি, তো ওনার কাছে ফোন এসেছিল যে ওর ফোনটা হারিয়ে গেছে, তো কোনো চিন্তার কারণ নাই, ও ঠিক আছে, অপারেশনে আছে। তারপর আমরা কালকে হঠাৎ সকালবেলায় জানতে পারি যে একজন ছেলে ওখান থেকে আসছে, ভরতপুরে তার বাড়ি, সে একই প্যারা কমান্ডোতে ছিল, 5 প্যারা কমান্ডোতে পলাশের সঙ্গে, সে একটা কোনো কিছু মেসেজ নিয়ে আসছে। তো তখন থেকেই আমাদের মনের মধ্যে খটকা বাঁধে যে নিশ্চয়ই তাহলে কোনো একটা ঘটনা ঘটেছে, না হলে ওখান থেকে তো এখানে আসবে না। তারপর কেবলদা মানে আমাদের মৃগাঙ্ক দাকে ফোন করে জানানো হয় যে পলাশ আর আমাদের মধ্যে নেই। ঘটলো বলতেও তো এক স্টিম অপারেশনে গিয়েছিল, ওখানে যাওয়ার পরে আমরা যেটুকু জানতে পারি যে তুষার ঝড় হয় এবং তারা দুজন, যে দুজনই হয়েছে, একজন সুজয় ঘোষ আর পলাশ ঘোষ, তারা দুজনে দল ছাড়া হয়ে যায়, দল ছুট হয়ে যায় এবং তুষার ঝড়ের মধ্যে পড়ে। তুষার ঝড়েই হয়তো তুষার ধসের কারণেই তুষার বরফে চাপা টাপা পড়ে গিয়েছিল, সেটা সোমবার থেকে নিখোঁজ ছিল। কালকে আমরা সঠিক খবরটা পাই।
10টা দিয়ে খবরটা পাই।
মৃতদেহ আসবে এখানে 4টে সাড়ে 4টে বেজে যাবে হয়তো আসতে। আমার নাম মানিক সরকার। একে হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, বন্ধু, ভাই, যেটা বলবেন সেটাই সব।